এই মুহূর্তে সব থেকে বড় খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। Silchar আইজল তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের উপর ভয়াবহ অগ্নিকাণ্ড। ভাগাবাজারের কাছে একটি কুরিয়ার সার্ভিসের মিনি কন্টেইনার গাড়িতে গভীর রাতে আচমকাই লাগে ভয়াবহ আগুন। এতে গাড়ির প্রায় সত্তর শতাংশ মালামাল পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। রাতের অন্ধকারে গাড়ির চালক তখন বিশ্রামে ছিলেন। ঠিক সে সময় এক পথচারী ধোঁয়া দেখে চালককে সতর্ক করেন। দ্রুত খবর দেওয়া হয় দমকল বিভাগে। আগুন নিয়ন্ত্রণ আনতে ছুটে আসে ফায়ার সার্ভিস, কিন্তু ততক্ষণে বহু মূল্যবান সামগ্রী আগুনে পুড়ে যায়। আগুনের কারণ এখনও নির্দিষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান গাড়িতে থাকা ইলেকট্রনিক সামগ্রী বা ব্যাটারি থেকে শর্ট সার্কিট অথবা এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারই হতে পারে এই অগ্নিকাণ্ডের উৎস। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। কুরিয়ার সংস্থার পাশাপাশি এই দুর্ঘটনায় গ্রাহকদেরও বড়সড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। রাতের নিস্তব্ধতা ভেঙে আগুনের লেলিহান শিখা এ ঘটনা আবারও তুলে ধরল দীর্ঘ পথে যাত্রী ও পণ্য পরিবহনের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। News desk report, Silchar Sambad.
তো ভাই, গাড়ি তোমার আসলো না?
হয়, গাড়ি আমার।
তো কি হয়েছে ঘটনা, কোন সময় হয়েছে?
ঘটনাটো আপোনাৰ ধৰা মই ৰাতিপুৱা চাৰে তিনিটা বজাত ইয়াতে আহিছোঁ, ঠিক আছে?
রাতি সাড়ে তিনটায়।
অঁ, ৰাতি চাৰে তিনিটা। তাৰপিছত ইয়াতে গাড়ী চলাইছোঁ, তাৰপিছত আপোনাৰ আহি এনে ইয়াতে ঘুমাইছোঁ, অলপ টোপনি লাগছে কাৰণে ঘুমাইছোঁ। তাৰপিছত মানুহ এটা আহি নামাজ চামাজ পঢ়ি, ফজৰ নামাজ পঢ়ি মানুহ এটা আহি মোক মাত দিছে যে তোমাৰ গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে।
আচ্ছা।
মই ক'লো হয় নেকি? পাছত মই উঠি এনে চালোঁ, তাৰপিছত গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে। তাৰপিছত আমাৰ মেনেজাৰক ফোন কৰিলোঁ, ইয়াতে কি কয় ডিজিটেল লক মাৰা থাকে আমাৰ, ফোন কৰি খুলিব লাগে লকটো। তাৰপিছত খুলি এনে চালোঁ যে এনেকুৱা ভিতৰত জুই লাগছে। এতিয়া কেনেকৈ লাগছে, কি হৈছে, এতিয়া ভিতৰততো আৰু গম নাপাওঁ আৰু ময়ো ক'ব নোৱাৰোঁ।
আচ্ছা, গাড়ির লোডটা কই থেকে হয়েছে?
লোডটা হৈছে তোমাৰ গুৱাহাটী থেকে লোড হৈছে, যাব আইজল।
গুয়াহাটি থেকে লোড হয়েছে, আইজল যাব। আচ্ছা, তো ঠিক আছে। তো দেখতে পারা এই ভাই আসলো চালক এবং তানে পথচারী যারা আসলো, যারা নমাজ পড়িয়া রাস্তা দিকে যাওয়াত আসলো ভোরবেলায়, তো হঠাৎ করিয়া তানে কইছে যে তোমার গাড়িতে আগুন জ্বলের, ধুমা ওড়ের। তারপরে তাইন ফোন করছেন কোন জায়গায়, ফোন করিয়া লক খুলছে গাড়ির, খুলিয়া দেখে যে গাড়িতে তো আগুন জ্বলে গেছে। তো আপনারা দেখতে পারা বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখানে অনেক মানুষও আছে, দেখার লাগিয়ে আইছে অনেক মানুষ। আর আরও আমি আপনারা দেখাইলাম সেই জায়গাতে গিয়ে যে জায়গায় ক্ষতিগ্রস্ত জিনিসগুলো রাখা আছে সেই জিনিসগুলো আপনারা দেখাইলাম। তো সবগুলা অনলাইনের মাল, অনলাইনে এগুলা গুয়াহাটিতে গিয়া মিজোরাম যাওয়াত আসলো। তো বাগাবাজার ইলিয়াস আলী স্কুলের সামনে আইয়া ড্রাইভার যখন রেস্ট লোয়াত আসিল, সেই সময় হঠাৎ করিয়া পথচারী মানুষে দেখের এই গাড়িতে আগুন জ্বলের। তো আমি গাড়ির নাম্বারটাও আপনারা দেখাই দিলাম, এটা গুয়াহাটির থেকে লোড হয়ে আইছে মিজোরাম যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির নাম্বার হইল A S two five F C four double six one. তো এই নাম্বারে গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়ির সাইডটাও আমি আপনারা দেখাই যে আগুনে জ্বলার পরে গাড়ির সাইডটা কি হয়েছে, আপনারা দেখুন পুরা জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে।
আমি পুরা গাড়িটা আপনারা দেখাইলাম, যেদিকে মাল লোড আসলো আপনারা দেখুন ভিতরের অবস্থাটা দেখুন, পুরা কন্টেনারের ভিতর আগুনে জ্বলে গেছে, দেখুন সবগুলা জ্বলে গেছে, বডি পর্যন্ত জ্বলে গেছে। আপনারা দেখতে পারা, জুম করিয়া দেখাই আপনারা, এই যে দেখুন পুরা বডি জ্বলে গেছে এবং ভিতরে যে সামানগুলো আসলো সবগুলা জ্বলে গেছে, বেশিরভাগ জিনিস নষ্ট হয়েছে। তো যতটুকু সম্ভব তারা এখানে এলাকাবাসী যারা আসলো সবে মিলে একটু সাহায্য করছেন বাইরে, আর জিনিসগুলা এখান থেকে আনলোড করিয়া এই বিল্ডিংয়ে নিয়ে রাখছেন। দেখতে পারা এই সেই কন্টেইনার যেটার মধ্যে অনলাইনের মালগুলো আইছে এবং এটা কীরকম আগুন লাগছে দেখুন, গাড়ির বডিগুলা, গাড়ির বডি যে আছে বডিও একেবারে জ্বলিয়া ছারখাই হয়ে গেছে। আপনারা দেখতে পারা এত হেভি বডি থাকা সত্ত্বেও গাড়িতে কিভাবে আগুন লাগছে বোঝা যান না। তো আমি আপনারা এই দৃশ্যটা দেখাইলাম এবং গাড়ির যে চালক আসলো চালকের সঙ্গে একটু কথা কইমু এবং আপনারা দেখাই কিছু ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই গাড়িতে যে অনলাইনের মালগুলো আসলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা দেখতে পারা এইগুলা সবই নতুন জিনিস, এগুলা মিজোরামে যাওয়াত আসলো। তো আপনারা দেখতে পারা সব জিনিস জ্বলিয়া ছাড়খাই হয়ে গেছে। তো দেখুন এখানে ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, ডিপ ডিপ ফ্রিজ আছে এবং অন্যান্য সামগ্রী আরও অনেক আছে, সবগুলা কিন্তু নতুন আইসলো। এইগুলা দেখতে পারা জ্বলিয়া একেবারে ছাই খাই হয়ে গেছে। তো দেখুন খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু জিনিস তারা বাঁচাইছে। তো আমি আপনারা দেখাইলাম এই গোডাউনে দেখুন এই বিল্ডিংয়ে নিয়ে জিনিসগুলা সামগ্রীগুলা রাখছেন তারা। তো আমি এখানে গিয়েও আপনারা দেখাইলাম।